শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানি আজ সোমবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চের শুনানির দিন ধার্য হয়েছে। এদিন শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানি হবে। এর আগে গত পহেলা জুন তাদের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। সেদিন কামাল ও মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে হয়। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের অভিযোগে বলা হয়েছে, ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশে চোদ্দশো ছাত্র জনতাকে হত্যার দায়ে শেখ হাসিনার তার নির্দেশ, উস্কানি, প্রচারণায় হত্যাকাণ্ড সংঘটিত করে আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ। শেখ হাসিনার নির্দেশে আন্দোলন দমনে মরণঘাতী অস্ত্র ব্যবহার করার প্রমাণ মিলছে বলে জানিয়েছেন প্রসিকিউশন। সবশেষ তথ্য, ট্রাইব্যুনালের শুনানি আজ হয়তো বারোটার পর শুরু হতে পারে এবং আজকের দিনের শুনানিটা কিন্তু নির্ধারিত হয়েছিল গত পহেলা জুন এবং পহেলা জুনের শুনানিতে কিন্তু আমরা দেখেছি সেটা অভিযোগ আমলে নেওয়ার শুনানি ছিল। সে সময় আমরা দেখেছি যে ট্রাইব্যুনালের live সম্প্রচার হয়েছিল ট্রাইব্যুনাল থেকে। পাশাপাশি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে কিন্তু যে বিস্তারিত অভিযোগ তা ট্রাইব্যুনালে তুলে ধরা হয়। সে সময় উঠে আসে যে জুলাই অভ্যুত্থানে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছিল, গুম, খুন থেকে যা কিছু করার প্রয়োজন পড়ে সব কিছুর নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে উল্লেখ করা হয়েছে এবং গ্যাং অফ ফোরের কথা উল্লেখ করা হয়েছিল। সেই গ্যাং অফ ফোরের মধ্যে ছিলেন আসাদুজ্জামান খান কামাল। এছাড়া বাস্তবায়ন করেছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মাধ্যমে, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে। তার ফলাফলে চোদ্দশোর বেশি মানুষ হত্যা হয়েছে বলে সেদিন ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিম তুলে ধরেছিলেন। তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আজকের দিনটি শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। আজ কিন্তু এই মামলার পরবর্তী যে প্রসিকিউটর, যেহেতু তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, সে সকল বিষয়গুলো থাকবে। পাশাপাশি হয়তো অভিযোগ গঠনের শুনানি আজ হতে পারে, যদি আজ নাও হয় তাহলে হয়তো আরেকটি তারিখ দেওয়া হবে অভিযোগ গঠনের শুনানির জন্য। এর আগে আমরা দেখেছি যে পহেলা জুন সারা পৃথিবীর মানুষে যাতে এই বিচার দেখতে পারে, ন্যায় বিচার নিশ্চিত হয়, পাশাপাশি জবাবদিহিমূলক একটি বিতর্কহীন বিচার হয় যেন, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে গিয়েছিলাম। কিন্তু আমাদের জানানো হয়েছিল এবং আজ কিন্তু শুনানি হবে এবং শুনানির পর হয়তো অভিযোগ গঠন যদি না হয়, অভিযোগ গঠনের শুনানির পরে কবে হবে তা নির্ধারণ করা হবে আজই।
Audio Jungle. Audio Jungle.